ভাইজান, আপু, আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটা শুনবেন সেটা আমি নিজে লিখি নাই। শুনেছি এক পুরনো মাজারের ছায়ায়, এক ফাঁকা গ্রামের পুকুর পাড়ে, এক বুড়ো ফকিরের কাছে, যে ফকির এখন আর নাই। গল্পটা শুরু হয়েছিল এক কবর থেকে, যে কবর কেউ চিনত না, কেউ নাম লেখে দেয় নাই, কিন্তু সবাই জানত ওইটা ছুলে মৃত্যু নিশ্চিত। এই গল্পে আছে মা বাচ্চার অভিশাপ, কবরস্থ জননীর কান্না, নকশি কাঁথায় সেলাই করা আয়াত আর একটা ছোট্ট বাচ্চার হাতের ছাপ, যে ছাপ গায়ে উঠলে মানুষ হাঁটু গেড়ে বসে যায়। আজকের গল্প অভিশপ্ত কবর, যেখানে মৃত্যু শেষ কথা না, শুরুর কথা। চোখ দুটো ভালো করে খুলে রাখেন, কারণ কবর যখন ডাকে, সে ডাক কানে না, হৃদয়ে ঢোকে। শুরু করি। অভিশপ্ত কবর। বর্ষা মাস, আষাঢ়ের শেষ দিনগুলো। আকাশটা যেন ফেটে পড়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি, পানি উঠে আসছে জমিনের ভেতর থেকে। আর পাড়ার মানুষ বলছে, আজকালকার বৃষ্টিগুলো যেন কারোর কান্না, মাটির ভেতর থেকে উঠে আসছে। গ্রামের নাম কালীপুর। নামটা শুনলেই বুঝবেন এখানে কালী ঠাকুরের মন্দির আছে, তবে মন্দিরটা গত ২০ বছর ধরে খালি, কারণ বুড়ো পূজারী মারা গেছে আর নতুন কেউ সেখানে থাকতে চায় না। বলে যে রাত হলে মন্দিরের ভেতর থেকে কে যেন বলে, বাচ্চাটা ফেরত দে, বাচ্চাটা ফেরত দে। কিন্তু আজকে আমি মন্দিরের গল্প বলবো না, আজকে বলবো বাঁশঝাড়ের পিছনের কবরটার গল্প। কবরটা ছিল গ্রামের সবচেয়ে পুরনো কবরস্থানে, যেখানে কেউ প্রায় যায় না। কবরস্থানটা ঘিরে আছে পুরনো বাঁশবাগান, তারপর আধভাঙা পাড়, আর তারপর জমজম পুকুর। পুকুরের পানি সব সময় কালো, যেন কালি মিশিয়ে রাখা। মাছ ওখানে মারা যায়, পানি খেলে পেট ফুলে যায়। গ্রামের লোক বলে, ওই পুকুরে কেউ ডুবে গেলে লাশ ভাসে না, টেনে নিয়ে যায়। কিন্তু কবরটা, সেটা সবচেয়ে ভয়ের। কবরের ওপর কোনো পাথর নাই, কোনো নাম নাই, কোনো ফুলও নাই, শুধু একটা খাঁজ, যেন কেউ জোর করে মাটি খুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু মজার ব্যাপার হল, প্রতি চাঁদ নতুন হওয়ার রাতে মাটির ওই খাঁজটা আবার ফাঁকা হয়ে যায়, যেন কেউ ভেতর থেকে চেষ্টা করে বের হতে। গল্প শুরু হয় শফিকের সাথে। শফিক ছিল গ্রামের বাইরের ছেলে, ঢাকায় পড়ে, কিন্তু বাবা মার মরণের পর ৯ মাস হল কালীপুরে বসবাস করে। বাবা মা একসাথে এক রাতে মারা গেছিল। দুজনেই পুকুরের পাড় দিয়ে হাঁটছিল, হঠাৎ দুজনেই লাফ দিয়ে পুকুরে পড়ে। দুজনের গায়ে ছিল একই ছাপ, ছোট্ট একটা হাতের ছাপ, যেন কোনো বাচ্চার, কিন্তু আঙুলগুলো অস্বাভাবিক লম্বা আর নখ কালো, তীক্ষ্ণ। শফিক প্রথমে ভেবেছিল দুর্ঘটনা, কিন্তু গ্রামের বুড়ো হাকিম চাচা একদিন তাকে ডেকে বলেছিল, তোর বাবা মা নিজে থেকে লাফ দেয় নাই বেটা, ওরা টান দিয়েছিল। ওই হাতের ছাপ দেখেই বুঝেছি ওই ফিরে এসেছে।
ওই মানে কে? কার কথা বলছেন চাচা? হাকিম চাচার চোখ দুটো কাঁপছিল। যে মেয়েটা 12 বছর আগে এই গ্রামে ঢুকেছিল, নাম জানা ছিল না, কথা বলতো না, শুধু একটা নকশি কাঁথা জড়িয়েছিল গায়ে, আর পেটে ছিল একটা বাচ্চা, যে বাচ্চা কখনো জন্ম নেয় নাই। বৃষ্টি নামছিল ভয়ানক। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, যেন কেউ হাতে লাঠি নিয়ে আকাশ ছিঁড়ে দিতে চায়। গ্রামের লোক বলে, ওই রাতে কালী ঠাকুরের মূর্তি থেকে জল ঝরছিল, কিন্তু বৃষ্টি তো মন্দিরে ঢুকতে পারে না। ঠিক সেই রাতে পুকুরের পাড়ে দেখা গেল এক মেয়ে। পোশাক ফ্যাকাশে সাদা শাড়ি, কিন্তু গায়ে মাটি, রক্ত আর কাদা। চুলগুলো খোলা, মুখ ঢাকা একটা কালো ওড়না দিয়ে, কিন্তু ওড়নার ফাঁক দিয়ে যে চোখ দুটো দেখা যাচ্ছিল সেগুলো ছিল সাদা, সম্পূর্ণ সাদা, পুতুলের মতো। কেউ প্রথমে কিছু বলে নাই, কারণ মেয়েটা কথা বলছিল না, শুধু হাঁটছিল পুকুরের পাড় বেয়ে বাঁশঝাড়ের দিকে। গ্রামের মানুষ তখনও বেশি বোঝে নাই, কিন্তু রাত বাড়ার সাথে সাথে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। গাছের পাতা শুকিয়ে কালো হয়ে গেল, যেন আগুনে পোড়া। মুরগির বাচ্চা জন্ম নিল, দুটো মাথা, একটা চোখ নাই। এক বুড়ো রাতে ঘুম থেকে উঠে দেখল কাঁথার ওপর লেখা আয়াতগুলো উল্টো হয়ে গেছে, আর তার নিজের হাতে লেখা আছে, ও আমার মা না, আমি ওর মা। মেয়েটা 3 দিন গ্রামে রইল। কেউ খাবার দিলে সে খেল না, কেউ জিজ্ঞেস করলে সে কথা বলল না। শুধু একটা জিনিস করত, কাঁথাটা খুলে দেখত, তারপর আবার জড়িয়ে দিত। চতুর্থ রাতে গ্রামের মৌলবী সাহেব আসলেন, সাথে নিয়ে এলেন একটা তাবিজ, যেটা লিখেছিলেন নিজের হাতে, সুরা ইয়াসিনের 83 নম্বর আয়াত নিয়ে, তিলকালি আর কবরের মাটি দিয়ে। কিন্তু মৌলবী সাহেব যখন মেয়েটার কাছে পৌঁছলেন, তখন মেয়েটা হঠাৎ মুখ তুলল, ওড়না খসে পড়ল। মুখটা ছিল সুন্দর, কিন্তু চোখ দুটো এখনও সাদা, আর কপালে লেখা Sylheti নাগরীতে, না মরি না বাঁচি, মায়ের ডাকে ফিরব আমি। মৌলবী সাহেব ভয়ে পিছিয়ে গেলেন, কিন্তু মেয়েটা হাত বাড়ালো আর মৌলবী সাহেবের গলায় যে তাবিজটা ছিল সেটা নিজে থেকেই ফেটে গেল। কালি শুকিয়ে গেল কালো, আয়াতগুলো উল্টো হয়ে গেল, যেন কেউ লিখে দিল, এখানে তোমার আইন চলবে না। কুরের পাড়ে, বাঁশঝাড়ের কিনারায়। পেট ছিল ফুলে যাওয়া, যেন কিছু একটা ভেতরে টান দিচ্ছে। কাঁথাটা ছিল খোলা, আর ভেতরে কিছু ছিল না, না বাচ্চা, না রক্ত, না প্লাসেন্টা, শুধু একটা কালো মাটির গোলা, যেটার উপর খোদাই করা, জন্ম নেয় না যে, মরে না সে, কবরে বসে ডাকে মায়ের নামে। তখন গ্রামের লোক বুঝল, মেয়েটা মারা যায় নাই, ও কবরে ঢুকে গেছে। কবর কোনো কাজের ছিল না, কিন্তু কেউ যখন তাকে মাটি দিয়ে ঢাকতে গেল, মাটি নিজে থেকেই চাপা দিল, আর পরদিন থেকে কবরটা শুরু করল শ্বাস নিতে। শফিক হাকিম চাচার কথা শুনে প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু তার নিজের ঘরে রাতে যখন সে ঘুমাচ্ছিল, সে একটা শব্দ শুনল, টক টক টক, যেন কেউ জানালায় আঙুল দিয়ে আঘাত করছে। সে চোখ মেলল, জানালার কাঁচে লেগে আছে একটা ছোট্ট হাতের ছাপ, আঙুলগুলো লম্বা, নখ কালো, তীক্ষ্ণ। পরের দিন সকালে সে দৌড়ে গেল পুকুরের পাড়ে। কবরটা দেখল, মাটি আজ আরও নরম, আর একটা গন্ধ, পচা দুধ আর জলপাইয়ের মিশ্রণ। সে কবরের কাছে গিয়ে বসল। হঠাৎ তার পকেট থেকে একটা কাগজ বের হয়ে এলো, তার বাবা মার মরণের মাসের ডায়েরি। সে খুলল, শেষ লাইনটা লেখা, ও আমাদের ছুঁয়েছে, আমরা দেখেছি বাচ্চাটা কবর থেকে হাঁটছে, কিন্তু মা নাই, মা তো ভেতরে। তবে বাচ্চাটা বলছে, মা আমাকে ডাকছে, কিন্তু আমি তো কবর ভাঙতে পারি না, তোমরা ভাঙো। শফিকের মাথায় ঝলক দিল। শফিক কবরের উপর হাত রাখল। মাটি নড়ে উঠল। নিচ থেকে একটা শব্দ এলো, উ উ উ, যেন কোনো নবজাতকের কান্না, কিন্তু পিছনে বড় হাসির গলা। সে দৌড়ে বাড়ি ফিরল। ঘরে ঢুকেই দেখল তার বিছানার উপর পড়ে আছে একটা নকশি কাঁথা। কোথা থেকে এলো? কে দিল? সে কাঁথা খুলল, আর ভেতরে লেখা, তুমি আমার ভাই, আমাকে বাঁচাও। মা আমাকে খেয়ে ফেলবে, কারণ আমি জন্ম নেই নাই, আমি শুধু ডাক দিই। তুমি যদি কবর ভাঙো, আমি বের হব, আর যদি না ভাঙো, মা তোমাকে ডাকবে, কারণ তুমি তার আরেক বাচ্চা, যে বাচ্চা সে হারিয়েছিল জন্মের আগে। শফিকের মাথায় ঝলক দিল। শফিক তার বাবা মা কখনো বলে নাই, কিন্তু পুরনো খবরের কাগজে একবার পড়েছিল, তার মা প্রথমবার গর্ভবতী হয়েছিল 12 বছর আগে, কিন্তু বাচ্চাটা মৃত জন্ম নিয়েছিল। গ্রামে বলেছিল, মা মানসিক চাপে বাচ্চাটাকে নিজে চাপা দিয়ে ফেলেছিল, কারণ বাচ্চাটা ডাক দিচ্ছিল মায়ের নামে যখন পেটের ভেতর। কিন্তু সত্যি কথা ছিল আরেকটা, বাচ্চাটা মরে নাই, ও কবরে ঢুকেছিল আর মাকে টেনে নিয়ে গেছিল। সেই মাসের 14 তারিখ, অমাবস্যা। আকাশে কোনো চাঁদ নাই, কেবল ঘন মেঘ আর পুকুরের পানি যেন ফুটছে। শফিক সিদ্ধান্ত নিল, সে কবর ভাঙবে। গ্রামের কেউ যায় নাই, সবাই জানে অমাবস্যায় ওই জায়গায় পা রাখলে মৃত্যু নিশ্চিত। কিন্তু শফিক নিয়ে এলো একটা কুদাল, একটা কাঁথা, যেটা তার দাদি সেলাই করেছিল, সুরা ফাতেহা ও কালিমা নকশা করা, আর একটা ছোট্ট পিতলের বাটি, যেখানে সে নিয়েছে জল, লবণ আর জামে মসজিদের মাটি। সে কবরের সামনে বসল, কাঁথা মাটিতে বিছিয়ে দিল, বাটি মাথায় রাখল আর বলল, আমি শফিক, তোমরা আমার ভাই, আমি তোমাদের ডাকছি, বের হও। কিন্তু যদি তোমরা মানুষের ক্ষতি করো, আমি তোমাদের আবার কবরে ঢুকিয়ে দেব, এবার চিরতরে। হাওয়া থেমে গেল, পুকুরের পানি জমে গেল যেন কাচ, বাঁশঝাড় সব একসাথে ঝুঁকে পড়ল, যেন সেজদা করছে। তারপর ফুস ফুস ফুস, মাটি ফাটল। আগে শুধু খাদ ছিল, এখন ফাঁক হলো, আর ভেতর থেকে এলো একটা হাত। ছোট, কিন্তু আঙুলগুলো যেন 5 ফুট লম্বা, নখ কালো, তীক্ষ্ণ। হাতটা ওপরে উঠল, আর পরের মুহূর্তেই একটা মাথা বের হলো। গালে নাই মাংস, শুধু হাড়, কিন্তু চোখ দুটো জ্বলছে সবুজ আলোয়। মুখে নাই ঠোঁট, কিন্তু একটা ছোট্ট মুচকি হাসি। আর সে বলল, গলা যেন দুজন মানুষ একসাথে কথা বলছে, "ভাই, তুমি এলে! আমরা অপেক্ষা করছিলাম, মা অপেক্ষা করছিল। কিন্তু যদি তুমি কবর ভাঙো, মা বের হবে না। মা তো ভেতরে আছে, আমরাই বের হব।" শফিক পিছিয়ে গেল না। সে কুদাল তুলল, কিন্তু না মাটি খুঁড়বে, না আঘাত করবে। সে কাঁথাটা তুলে বলল, "তোমরা মা নও, মা তো ভেতরে। তোমরা শুধু তার ডাকের প্রতিধ্বনি, আর প্রতিধ্বনি কবর ভাঙতে পারে না, শুধু শোনে।" হাতটা থমকে গেল, মাথাটা একটু ঝুঁকে পড়ল। তারপর সে বলল, "তুমি কি জানো মা কেন কবরে ঢুকেছিল?" শফিক চুপ করে রইল। "মা ভেবেছিল আমাদের মেরে ফেললে অভিশাপ শেষ হবে, কিন্তু আমরা মরি না, আমরা শুধু ফিরে আসি। মা নিজেকে কবরে ঢুকিয়েছিল যাতে আমরা বাইরে না আসি, কিন্তু প্রতি নতুন চাঁদে আমরা ডাকি, আর যে ডাক শোনে সে ডাকের মালিক হয়ে যায়।" শফিক তখন বুঝল, তার বাবা মা মরে নাই, ওরা মা হয়ে গেছে কবরের ভেতর, এবং এখন তাকে ডাকছে। শফিক কোদাল ফেলে দিল মাটিতে, কাঁথা মুড়িয়ে নিল গায়ে আর বলল, "আমি ভেতরে যাব,
কিন্তু আমি মা হব না, আমি মাকে বাঁচাব। হাতটা নড়ল, আর মাটির ফাঁকটা আরও বড় হল। শফিক ঝুঁকে পড়ল। নিচে অন্ধকার, কিন্তু একটা আলো, নীলাভ, যেন মোমবাতির শিখা, কিন্তু ঠান্ডা। সে লাফ দিল। ভেতরে ছিল একটা ঘর, কিন্তু ঘরটা কবরের ভেতর। দেওয়াল গাঁথা কালো হাড় দিয়ে, ছাদ ঝুলছে শুকনো আতকুড়ের মালা, আর মাঝখানে একটা পালঙ্ক। পালঙ্কে শুয়ে আছে এক মহিলা, মুখ ঢাকা সাদা ওড়না দিয়ে। পাশে শুয়ে আছে এক, দুই, তিন, মোট সাতটা ছোট্ট মূর্তি। সবাই একই রকম, হাড়ের মুখ, লম্বা আঙুল, সবুজ চোখ। শফিক ধীরে এগোল, ওড়না সরাল। মুখটা ছিল তার মায়ের, কিন্তু চোখ দুটো সম্পূর্ণ কালো, আর ঠোঁটে লেখা Sylheti নাগরীতে, "আমি ঘুমাই না, আমি ডাকি।" মা চোখ মেলল। গলায় কোনো কাঁপুনি নাই, শুধু একটা গভীর ঠান্ডা গলা, "শফিক, তুমি এসেছ, এবার সময় হয়ে গেছে। তোমার জন্মদিন তো আজই। 12 বছর পূর্ণ হল। আমি তোমাকে গর্ভে ধরেছিলাম, কিন্তু তুমি আমার ভেতর থেকে ডাক দিয়েছিলে, মা, আমি জন্ম নেব না, আমি কবরে থাকব, যাতে অন্য কেউ না মরে। তুমি নিজে নিজেকে কবরে ঢুকিয়ে দিয়েছিলে, আর আমি তোমাকে বাঁচাতে গিয়ে বাইরে এসে পড়েছিলাম। কিন্তু তুমি ফিরে এসেছ, এবার আমাকে ফেরত দেবে? শফিক কাঁপছিল, কিন্তু কাঁথা টান দিয়ে বলল, আমি তোমাকে ফেরত দেব না, আমি তোমাকে মুক্তি দেব। মা হাসল। হাসিটা ছিল নরম, কিন্তু পিছনের দেওয়ালে সব হাড় একসাথে কাঁপল। মুক্তি কি দিয়ে? তুমি কি কোনো মৌলবী, কোনো ফকির? না, তুমি শুধু একটা ছেলে যে নিজের মাকে ভুলে গেছে। তুমি কি জানো কবরে ঢুকলে ফেরত যাওয়া যায় না? এখানে সময় নাই, এখানে শুধু ডাক আছে, আর যে ডাক শোনে সে ডাকের মালিক হয়ে যায়। শফিক তখন কাঁথাটা খুলল আর ভেতর থেকে বের করল একটা ছোট্ট কাঁচের শিশি। ভেতরে ছিল এক ফোঁটা লাল রক্ত। মা চোখ বড় করল। ওটা কি? তোমার রক্ত, শফিক বলল। যেদিন আমি জন্মেছিলাম, তুমি হারিয়ে যাওয়ার আগে নিজের আঙুল কেটে এক ফোঁটা রক্ত রেখে গেছিলে আমার লেখাপড়ার খাতায়। বলেছিলে, যদি কখনো আমি নিজেকে ভুলে যাই, এই রক্ত দিয়ে আমাকে ডেকো। আমি ভুলিনি মা, আমি শুধু অপেক্ষা করছিলাম সময় পূর্ণ হওয়ার। সে শিশি খুলল আর রক্তটা কাঁথার উপর ফেলল। রক্ত পড়ার সাথে সাথে সব নকশা জ্বলে উঠল সোনালি আলোয়। সুরা ফাতিহা, কালিমা, আয়াত সব উঠে দাঁড়ালো হাওয়ায়, যেন আয়তন গঠন করছে। মা চিৎকার করল, না, ওটা ফেলো না! কিন্তু দেরি হয়ে গেছে। শফিক কাঁথাটা মাথায় তুলে বলল, মা, তুমি আমাকে জন্ম দিয়েছ, আমি তোমাকে মুক্তি দেব। এই কাঁথা তোমার সেলাই করা না, এটা দাদির সেলাই, কিন্তু আমি এক রাত জেগে প্রতিটা সুতোয় লিখেছি তোমার নাম, আমার মা ফাতেমা বেগম। তুমি ভুলে গেছ, কিন্তু আমি মনে রেখেছি। সে কাঁথা ছুঁড়ে দিল পালঙ্কের উপর। বিস্ফোরণ হল না, কিন্তু একটা শব্দ হল, হুম হুম হুম, যেন হাজার বাচ্চা একসাথে শ্বাস ছাড়ল। পালঙ্ক গলে গেল যেন মোম। সাতটা মূর্তি গায়েব হল যেন ধোঁয়া। আর মা ধীরে উঠে বসল। চোখ দুটো এখন কালো না, গাঢ় বাদামি। ঠোঁটের লেখা মিলিয়ে গেছে। সে শফিকের দিকে তাকাল আর বলল, বাবা, আমি কতদিন ঘুমিয়েছি? শফিক কাঁদতে কাঁদতে মায়ের গলা জড়িয়ে ধরল। 12 বছর মা, কিন্তু আজ থেকে আর ডাক শোনা যাবে না। কবরটা শান্ত। মা চোখ বুজল আর একটা শব্দ করল, ধন্যবাদ আমার শেষ বাচ্চা।
তারপর সে আবার শুয়ে গেল, কিন্তু এবার মৃত না, ঘুমিয়ে পড়ল। আর কবরের ভেতর আলো জ্বলল সাদা। ভোর হল, চাঁদ উঠল পূর্ণ। গ্রামের লোক পুকুরের পাড়ে এলো, দেখল কবরটা আর নাই, শুধু একটা গাছ, একটা ছোট্ট জাম গাছ। ফুল ফুটেছে সাদা, কিন্তু মাঝখানে এক ফোঁটা লাল। আর গাছের নিচে একটা কাঁথা পড়ে আছে। কাঁথার কোণায় লেখা, যে মা বাচ্চাকে ভুলে যায় সে কবরে যায়, কিন্তু যে বাচ্চা মাকে মনে রাখে সে কবর ভাঙে। শফিক। পরদিন থেকে পুকুরের পানি পরিষ্কার হল, মাছ বেঁচে গেল। আর কালী ঠাকুরের মন্দিরে একটা ছোট্ট ছেলে পুজো শুরু করল, যে ছেলের গলায় একটা তাবিজ, ভেতরে লেখা Sylheti নাগরীতে, মা আমাকে ডাকে না, আমি মাকে ডাকি। আপনারা এখন ভাবছেন, কবরটা তো ভাঙা হয়ে গেল, অভিশাপ শেষ। কিন্তু শুনুন, গত মাসে চাঁদ নতুন হওয়ার রাতে কালীপুর গ্রামের এক ছোট্ট মেয়ে দেখেছে, জাম গাছের ডালে বসে আছে একটা ছোট্ট ছেলে, হাতে একটা কালো মাটির গোলা। আর সে বলছে, দিদি, তুমি কি আমার মা হবে? তাই মনে রাখবেন, কবর ভাঙা যায়, কিন্তু ডাক কখনো থামে না, কারণ ভয় শেষ হয় না, ভয় শুধু নতুন নাম নেয়। আজকের মতো এখানেই শেষ। কিন্তু যদি আপনার ঘরের জানালায় কোনো রাতে একটা হাতের ছাপ দেখেন, তখন মনে করবেন শফিক ভাইয়া বলেছিলেন, মা না হয়ে মাকে ডাকতে হবে। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, কবরের পাশ দিয়ে যাবেন না, কারণ কেউ জানে না আপনার নাম কি সেখানে লেখা আছে কিনা। নকশি কাঁথানা।